যারা মনে করছো হোলসেলে শাড়ি কিনে ব্যবসা করবে, কিংবা যারা এক পিস দু পিস শাড়ি নিজেদের ব্যবহারের জন্য বাড়িতে বসে কিনতে চাইছো, আজকে একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিষ্ণুপুরি বালুচুরি সরাসরি গোডাউন থেকে আমি ভিডিওটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কালার চার্ট দেখো, কত ইউনিক ইউনিক কালার চার্ট নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য। আমি বলবো ক্লোজলি এসে আজকের কালারগুলো দেখিয়ে দিতে। দেখো কত কালার লাগবে আর কি কালার লাগবে তোমাদের বলো। এর মধ্যে থেকে তোমাদের যা যা কালার পছন্দ হবে শুধুমাত্র আমাকে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করবে। বাড়িতে বসে তোমাদের হাতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমি শাড়ি পৌঁছে দেবো। কি কালার দরকার বলো? এই যে অরেঞ্জের সাথে রানির কম্বিনেশান, এই দেখো মেরুনের সাথে লাল, একদম আনকমন। দেখো লালের সাথে ব্লু, আচ্ছা এটা রয়েছে পিঙ্কের সাথে ফিরোজা, মোস্ট ডিমান্ডেড একটা কালার, রানির সাথে পিঙ্ক, পিঙ্কের সাথে হোয়াইট। আচ্ছা দেখো রেডের সাথে ফিরোজা, এই কালারটা দেখো তোমাদের পছন্দের কালার। আর জরির গ্লেজ দেখো কত সুন্দর। প্রত্যেকটা শাড়ি আমি খুলে দেখাবো তোমাদের, শুরুতেই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, প্রত্যেকটা ডিজাইন তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো, তোমরা কালারগুলো দেখে নাও। একদম ইউনিক ইউনিক কালার, এই ধরনের কালারগুলোই তোমরা এতদিন খুঁজছিলে, কোনো ভিডিওতে দেখোনি। আর সিক্স নাইনটি নাইনে তোমাদেরকে কেউ দেয়নি। দেখো আজকে কত কালার চার্ট নিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য। কালারগুলো দেখে নাও। আর সিঙ্গেল পিস যারা মনে করবে এক পিস শাড়ি নেবে, এক পিস শাড়িও কিন্তু তোমরা কিনতে পারবে। একদম আনকমন টেস্টেড আইটেম, একদম আনকমন কালারের উপরে থাকবে। দেখো রেডের সাথে হোয়াইট, আমি কালার দেখিয়ে দিলাম। অন ক্যামেরায় প্রায় পনেরো থেকে কুড়িটা কালার আমি দেখালাম। এর মধ্যে থেকে তোমাদের যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট করবে, হোয়াটসঅ্যাপ করবে। আর আমি প্রত্যেকটা শাড়ি তোমাদেরকে খুলে দেখাবো আজকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাড়িতে বসেও কিন্তু এই সমস্ত আইটেমগুলো তোমরা কিনতে পারবে। কত সুন্দর কালার টোনের ওপরে থাকছে, একদম কন্ট্রাস্টের ওপরে থাকছে বিষ্ণুপুরি বালুচুরিটা। কত সুন্দর জরির নিপুণ কাজ থাকছে দেখুন, একদম এক্সক্লুসিভ কালার চার্ট, প্রচুর কালার চার্ট থাকবে। আপনাদের যে যে কালারটা পছন্দ হবে আমি বলবো অবশ্যই এখন থেকে স্ক্রিনশট করে রাখুন, পছন্দের কালারটাই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে পাঠাবেন। আচ্ছা নেক্সট যে কালারটা দেখাবো দেখুন, এই ধরনের কালারগুলোই কিন্তু এখন আপনারা খোঁজেন কিন্তু কোথাও পান না। আজকে একদম ছশো নিরানব্বই টাকায় অফার রেট, যে রেটে আপনারা এই ধরনের আইটেমগুলো কিনবেন ভাবতেও পারতেন না। আজকে কিন্তু এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারিতে ছশো নিরানব্বই টাকায় বাড়িতে বসেই কিনতে পারবেন। আমি বলছি না আজকের ভিডিওটা পুরোপুরি আমি গোডাউন থেকে করছি, সরাসরি কারখানার থেকে করছি। যার যে কালারটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করুন, বাড়িতে বসেই কিনতে পারবেন। দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর, কি দারুণ থাকবে কালারটা। আচ্ছা অল ওভার বডিতে কাজ, আমি যেটা শুরু থেকে বলছি দেখুন তার প্রমাণ দেখুন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত কাজ থাকবে, ব্লাউজ পিস থাকবে এবং ব্লাউজ পিসও কিন্তু সেলফ এমবস ওয়ার্ক থাকবে। দারুণ কালার কন্ট্রাস্টের উপরে যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট করুন, হোয়াটসঅ্যাপ করুন। পরবর্তী কালার যেটা দেখাবো একদম ইউনিক কালারটা, টোটালি ইউনিক কালারটা দেখুন, অরেঞ্জের সাথে একটা রানি কালারের দুর্দান্ত শাড়ি। আমি শাড়িটার ব্যাক পোর্শনটাও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর আইটেমটা, ডিজাইনটা দেখুন, আপনি কালারগুলো দেখুন। এই ধরনের কালারগুলো অনেকে চিন্তা করতে পারবে না, সেই কালারগুলোই আমরা দিদিভাইদের কথা মাথায় রেখে প্রত্যেকবার নতুন নতুনভাবে বানিয়ে নিয়ে আসি, শুধুমাত্র দিদিভাইদের পছন্দের কথা মাথায় রেখে। এই যে নেক্সট যে কালারটা দেখাবো, নেভি ব্লুর সাথে রানি কালারের দুর্দান্ত একটা কন্ট্রাস্ট আইটেম। এটাও কিন্তু যখন আপনারা পরবেন খুব ভালো লাগবে, খুব দারুণ একটা লুক ক্রিয়েট হবে। এই যে কালারটা খুব সুন্দর কালার, আর ব্লাউজ পিসেও কিন্তু একটা দারুণ কাজ রয়েছে, আমি সেটাও দেখিয়ে দেবো। Blouse piece always available. আচ্ছা, নেক্সট যে কালারটা দেখাবো দেখুন, একটা লালের সাথে একটা মেরুনের দারুণ কন্ট্রাস্ট, খুব সুন্দর কালারটা। এটাও যদি পছন্দ হয় আমি বলবো অবশ্যই স্ক্রিনশট করুন, হোয়াটসঅ্যাপ করুন। দেখুন আমি অল ওভার শাড়িটাকে দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর আইটেমটা, কতটা ভরাট কাজ করা, একদম অরিজিনাল বিষ্ণুপুরি বালুচুরি। যে শাড়িটা এতদিন আপনারা ষোলোশো টাকা সতেরোশো টাকায় কিনেছেন, আজকে সেটাই বর্ধন কটনস সিক্স নাইনটি নাইনে নিয়ে এসছে। ব্লাউজ পিসের পোর্শনটা দেখে নিন কি দারুণ থাকছে, সেলফ এমবস ওয়ার্ক থাকবে ব্লাউজ পিসের বর্ডারে, অর্থাৎ হাতায় কিন্তু এরকম একটা জরির দারুণ কাজ থাকবে। আচ্ছা, নেক্সট যে কালারটা আমি দেখাবো এটা থাকবে একটা বাতাবির সাথে লাল, এটাও খুব ভালো কালার, দুর্দান্ত একটা কালার। এটাও যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট করুন, হোয়াটসঅ্যাপ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। পরবর্তী যে কালারটা দেখাবো এটাও কিন্তু খুব দারুণ একটা কালার, এই যে দেখুন খুব সুন্দর একটা কালার থাকবে, একটা ব্লু এর সাথে রেড। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করুন, হোয়াটসঅ্যাপ করুন। দেখুন কাজটা দেখুন কতটা সুন্দর, জরির গ্লজিনেসটা দেখুন। এ ওয়ান ম্যাটেরিয়ালস ইউজ করেছি, শুধুমাত্র পুজোর আগে একটা বেস্ট সিরিজ নিয়ে এসেছি আপনাদের জন্য, একদম কম দামে একটা ভালো কালেকশন আপনাদের হাতে তুলে দেবো বলে। দেখুন কালারটা দেখুন কত সুন্দর। আচ্ছা, পরবর্তী যে কালারটা দেখাবো এটা থাকবে একটা রয়্যাল ব্লু। দেখে নিন কালারটা, দেখে নিন কতটা সুন্দর থাকবে কালারটা। এই যে রয়্যাল ব্লুর সাথে একটা রানীর দুর্দান্ত কন্ট্রাস্ট, খুব ভালো ডিজাইন, খুব ভালো কালার। ছশো নিরানব্বই টাকায় বাড়িতে বসে কিনতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আরেকটা কথা কথা যেটা বলবো, যারা আমাদের সাথে হোলসেলে কাজ করেন, যাদের বুটিক আছে, যারা সেট ওয়াইজ পারচেস করেন, তারা কিন্তু জানেন প্রত্যেকটা আইটেম সেট ওয়াইজ পারচেস করলে আরও ডিসকাউন্ট রেট হয়ে যায়, সেটার জন্য আমাদের সাথে আলাদাভাবে কথা বলতে হবে। দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর। আমি বলবো অবশ্যই স্ক্রিনশটগুলো করে রাখবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের যেই শাড়িটা পছন্দ হচ্ছে কালারগুলো দেখতে থাকুন। একদম এক্সেভারকার এক কালার দেখাবো, স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপ করবেন। সব কালার সব ডিজাইন থাকবে ছশো নিরানব্বই টাকায় বিষ্ণুপুরি বালুচুরির ওপরে। দেখুন ডিজাইনগুলো এক এক করে দেখতে থাকুন, কালারগুলো দেখতে থাকুন। দেখুন কি দারুণ কালারটা, পছন্দ হবে, হতেই হবে, কারণ সেইভাবে আমরা শাড়িগুলোকে রেডি করিয়েছি আজকে আপনাদের জন্য। দেখুন কালারগুলো দেখতে থাকুন, কত কালার লাগবে। আমি অন ক্যামেরা আজকে প্রায় কুড়ি পঁচিশটা কালার দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে থেকে আপনার পছন্দের কালারটা আপনি স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। অবশ্যই বাড়িতে বসে এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। তবে কি হয়, ক্যাশ অন ডেলিভারিতে নিলে ডেলিভারি চার্জটা একটু বেশি লাগে, অনলাইনে পেমেন্ট করে নিলে ডেলিভারি চার্জটা অনেকটাই কম লাগে। দেখুন কালারটা দেখুন, আচ্ছা, নেক্সট যে কালারটা দেখাচ্ছি এটাও দুর্দান্ত একটা কালার, দেখুন পছন্দ হবে, প্রত্যেকের ভালো লাগবে। আজকে যা যা কালেকশান দিদিভাইদের জন্য নিয়ে এসেছি, কতটা সুন্দর ফিরোজার সাথে রানী, দেখুন কন্ট্রাস্টটা দেখবেন, মানে ভালো লাগবে। এগুলো পার্টি ওয়্যার কালেকশান, পুজো, বিয়েবাড়ি সব জায়গায় চলবে। ছশো নিরানব্বই টাকায় বেস্ট একটা সিরিজ রয়েছে আজকে। আচ্ছা দেখুন কতটা সুন্দর ডিজাইনগুলো, মনোমুগ্ধকর কালেকশন। বর্ধন কটনস প্রত্যেকবারেই দিদিভাইদের জন্য নিয়ে আসে। আজকেও একটা খুব সুন্দর সিরিজ নিয়ে আসলাম। যার যার যা যা কালার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ করবেন। আর বলবো অবশ্যই যদি পারেন আমাদের শপে এসে ভিজিট করবেন। আমাদের ঠিকানা থাকছে শান্তিপুর স্টেশন থেকে দশ মিনিটের দূরত্ব, আলুর মাঠ, কলোনি বাজার। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেখানে ফোন করলেও আমরা গাইড করে নেব। বা বর্ধন কটনস দেখতেই পাচ্ছেন, আপনারা গুগলে গিয়ে সার্চ করলেও, গুগল ম্যাপে গিয়ে সার্চ করলেও কিন্তু আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন। নেক্সট যে কালারটা দেখুন, লালের সাথে ব্লু, খুব সুন্দর একটা কালার। ছশো নিরানব্বই টাকাতেই প্রত্যেককে দেবো। যার যার যে যে কালারটা পছন্দ হলো স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।